আল্লাহ সর্বশক্তিমান। প্রিয় বিশ্ববাসী, সারা বিশ্বের সকলের কাছে আমার সালাম। সবাই আমার জন্য দোয়া করুন। আমি এই যে এর আগে হয়তো বলছিলাম যে গরম পরিমাণে বেশি থাকবো, গরম পরিমাণে বেশি থাকলে তাহলে দেশে ক্ষতি হতো। আমি অন্য কোনো যে কোনো একটা কাজে আছি জড়িত, যার ফলে মানুষে এখন পর্যন্ত আইতে খেতার বা নেপগত গাইদি থাকে। আমি যদি কালো হন ওই পথ থেকে বঞ্চিত হই, তাহলে মানুষের হাহাকার সৃষ্টি হয়, এরকম ধরনের গরম সৃষ্টি হয়। তবে আমি তো আমার তেমন একটা শরীর ভালো না, তো আপনাদের সেবার ভিতরে আমি থাকতে পারবো কি না জানি না। সবাই আমার জন্য দোয়া করেন যে আমি হার্টের সমস্যা এবং কি আমার লিভারের সমস্যা আমি একটু ভুগতাছি, তবে আমার জন্য সবাই একটু দোয়া করবেন। আমি যেন আপনাদের সবার দোয়ার বরকতে যেন আপনাদের কাজে জড়িত হয়ে থাকতে পারি। আবারও সামান্যও যেন আমি যেন আল্লাহর কাছে প্রার্থনা করে যেমন বেশি রকমের অতিরিক্ত ক্ষতিগ্রস্ত না হয়, এই দিক দিয়ে যেন আল্লাহর কাছে একটু প্রার্থনা করতে পারি। আর আপনারা সবাই মিলিতভাবে আমাদের বাংলাদেশটাকে রক্ষা করার চেষ্টা করেন। এই যে যেই নৈরাজ্য সৃষ্টি হয়েছে এবং কি সমন্বয়কারীরা ক্ষতি করতেছে, এই ক্ষতি যেন না করতে পারে, আপনারা দয়া করে ফিলিস্তিনের পক্ষ হয়ে বাইটাম সারা বিশ্বের মানুষের কল্যাণের জন্য যুদ্ধগুলো বন্ধ করেন এবং কি মানুষের প্রতি লক্ষ্য করেন, যাতে কোনো রাষ্ট্রে যুদ্ধ যেন না করে, ক্ষতি যেন না করে।